আল্লাহ তাবারাক ওয়া তাআলা ইরশাদ করেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু, হে ঈমানদারেরা, হে বিশ্বাসীগণেরা, লা তুকাদ্দিমু বাইনা ইয়াদাইল্লাহি ওয়া রাসূলিহি ওয়াত্তাকুল্লাহা ইন্নাল্লাহা সামিউন আলিম। আল্লাহ বলেন, হে ঈমানদারেরা, হে বিশ্বাসীগণেরা, তোমরা আল্লাহ এবং আল্লাহ রসুলের থেকে আগে বেরিয়ে যেও না এবং আল্লাহকে ভয় করো, নিশ্চয় আল্লাহ তাবারক ওয়া তাআলা সর্বজ্ঞানী, সর্বজ্ঞ, সর্বশ্রোতা। মুহতারাম হাজিরিন, বিশ্বনবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম তিনাকে আল্লাহ তাবারক ওয়া তাআলা আদেশ করলেন, অর্ডার করলেন, হে আমার পেয়ারা হাবিব, হে আমার পেয়ারা মুহাম্মদ, আপনি সর্বপ্রথম আপনার বংশধরকে, কুরাইশ বংশকে ইসলামের দাওয়াত দিন এবং ইসলামের দিকে দাওয়াত দিয়ে ইসলামে টেনে আনুন। হে আমার পেয়ারা মুহাম্মদ, সর্বপ্রথম আপনি আপনার বংশধরের মানুষকে ইসলামের দাওয়াত দিন, ইসলামের বার্তা পৌঁছে দিন। মুহতারাম হাজিরিন, বিশ্বনবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম যেন আল্লাহ তাবারক ওয়া তাআলার আদেশে, আল্লাহ তাবারক ওয়া তাআলার অর্ডারে যেন সমস্ত মানুষকে একত্র করে আল্লাহ তাবারক ওয়া তাআলার পেয়ারা রাসূল সাল্লাল্লাহু তাআলা সাল্লাম বলছেন যে, হে দুনিয়ার মানুষ, শুনে নাও, শুনে নাও, আমি যদি বলি অমুক জায়গাতে দুশ্মনেরা দাঁড়িয়ে আছে তোমাদেরকে মারার জন্য, তোমরা কি বিশ্বাস করবে? বলে হ্যাঁ হ্যাঁ মোহাম্মদ, তুমি এতদিন পর্যন্ত কোনো মিথ্যা কথা বলনি, এতদিন পর্যন্ত তুমি কখনো মিথ্যা কথা বলনি, কোনো কাউকে ধোকা দাওনি, আজকে তুমি যাই বলবে আমরা তাই মেনে নিব। হে মোহাম্মদ, তুমি যদি বলো অমুক জায়গাতে দুশ্মনেরা দাঁড়িয়ে আছে, আমরা বিশ্বাস করে নেব, কারণ তুমি কোনোদিনও মিথ্যা কথা বলনি, তুমি কখনো কোনো মানুষকে গালিগালাজ দাওনি, কখনো কোনো মানুষকে ধোকা দাওনি। মুহতারাম হাজিরিন, বিশ্বনবী সাল্লাল্লাহু তাআলা সাল্লাম যেন এ কথা বলার পরে যেন তিনি বলছেন যে, আমি যদি বলি আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাকে নবী করে পাঠিয়েছেন, তোমরা আমাকে নবী মানে মানো, তোমরা কি আমাকে মানবা? বলে না, মানবো না। তুমি পাগল হয়ে গেছো, কি বলছো তুমি? বিশ্বনবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম বলছেন, হে দুনিয়ার মানুষ, শুনে নাও, শুনে নাও, আমি যদি বলি যে ঠাকুর পূজা তোমরা ছেড়ে দাও, এ ভূত পারেস্তের পূজা তোমরা ছেড়ে দাও, এক আল্লাহকে মানো এবং আল্লাহর ইবাদত করো, তোমরা কি মানবা? বলো বলো। বা তুমি কি বলছো? এতদিন পর্যন্ত আমার বাপদাদারা ঠাকুরের পূজা করেছে, ভূত পরস্ত মেনে আসছে, তুমি আজকে উড়ে এসে জুড়ে এসে আমাদেরকে বলছো যে ভূত পরস্তের পূজা করা ছেড়ে দাও? না, তোমার কথা মানা যাবে না। মুহতারাম হাজিরিন, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, হে দুনিয়ার মানুষ, শুনে নাও, শুনে নাও, এই যে তোমাদের ঠাকুর আছে, ঠাকুরে ভূত পরস্ত তোমাদেরকে সাফাত করাবে না। আল্লাহ তাবারক ওয়া তাআলা আমার আদেশে আমার সাফাত, আমাকে ভালোবেসে আমার সাফাত তোমাদেরকে করাবে।
হে দুনিয়ার মানুষ, এই যে তোমরা ঠাকুরের পূজা করছো, বুত পরস্তকে মানছো, এসব ছেড়ে দাও, মানিও না। এই ঠাকুর হাসরের ময়দানে তোমাদেরকে পার করতে পারবে না। মোহতারাম হাজিরিন, বিশ্ব নবী সাল্লাল্লাহু তাআলা সাল্লাম যেন এক এক করে যেন সেই সব সমস্ত মানুষকে যেন বুঝাতে আসেন এবং বলতে আছেন, তোমরা আল্লাহ তাবারক ওয়া তাআলাকে এক মানো, তোমরা আল্লাহকে মানো, তোমরা আল্লাহর ইবাদত করো এবং আল্লাহ তাবারক ওয়া তাআলা যে আমাকে নবী করে পাঠিয়েছেন তোমরা আমাকে নবী বলে মানো। দুনিয়ার মানুষ, হে আমার উম্মতেরা, হে সাহাবীরা, তোমরা আমাকে নবী বলে মানো এবং তোমরা আমার উম্মত। সঙ্গে সঙ্গে যেন আবু লাহাব বলে উঠল, হে মুহাম্মদ, তুমি ধ্বংস হয়ে যাও, তোমার হাত কেটে যাক, তুমি ধ্বংস হয়ে যাও, তোমার কথা বিশ্বাস করব না। কে বলছে? আবু লাহাব বলছে। আবু লাহাব এ কথা বলার পরে মহান আল্লাহ তাবারক ওয়া তাআলা বলছেন, হে জিবরিল আমিন, যাও যাও, সামান্য আবু লাহাব যেন আমার নবীকে বলছে হাত কেটে যাক, আল্লাহ নবী যেন ধ্বংস হয়ে যাক, তুমি যাও যাও, তুমি তাকে বলে দাও, তাব্বাত ইয়াদা আবি লাহাবি ওয়া তাব মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব। হে লাহাব, শুনে নাও শুনে নাও, আল্লাহর নবী নয়, তোমার যেন হাত কেটে যাক, তুমি ধ্বংস হয়ে যাও, তুমি যা ধন সম্পদ যা উপার্জন করেছো, যা তুমি উপার্জন করেছো সব কিছু ধ্বংস হয়ে যাক এবং তুমি যেন এই জাহান্নামের আগুনে পুড়ে যাও, তোমার স্ত্রীও যেন জাহান্নামে চলে যায়। সুবহানাল্লাহ। দেখুন আল্লাহকে, আল্লাহ নবীকে কত ভালোবাসেন। আল্লাহ তাবারক ওয়া তাআলা বলছে, হে নবী, আপনাকে সামান্য আবু লাহাব এইভাবে অপবাদ দিচ্ছে, আপনার নামে বদনাম করছে, আপনাকে বরদোয়া দিচ্ছে, আমি আল্লাহ আপনার অপমান আমি সহ্য করব না। আল্লাহ বলছেন, তাব্বাত ইয়াদা আবি লাহাবি ওয়া তাব। আমার অনেকে এই সূরাটি মুখস্থ আছে নাকি বাবজি? সূরা লাহাব, এই সূরা লাহাবের তাফসীর এটা। আল্লাহ তাবারক ওয়া তাআলা বলছেন, তাব্বাত ইয়াদা আবি লাহাবি ওয়া তাব মা গানা আনহু মালুহু ওয়া মা কাসাব সায়াসলা নারান যাতা লাহাবি ওয়া ইমরাতুহু হাম্মালাতাল হাতাব ফি জিদিহা হাবলুম মিন মাসাদ। হে লাহাব, শুনে নাও শুনে নাও, আমার নবী নয়, তোমার হাত যেন কেটে যাক, তুমি ধ্বংস হয়ে যাও, তুমি যা উপার্জন করেছো ধন সম্পদ তোমার সব কিছু যেন ধ্বংস হয়ে যায়, তোমার স্ত্রী যেন জাহান্নামে যায়, তুমি জাহান্নামে চলে যাবা। আবু লাহাব, তুমি আমার নবীকে এসব কথা বলছো, আমি সহ্য করতে পারলাম না। মুহতারাম হাজিরিন, আল্লাহ নবীকে এত ভালোবেসেছেন, আল্লাহ তাবারক ওয়া তাআলা খুদ এই কোরআন শরীফ আল্লাহ নবীর প্রতি অবতীর্ণ করেছেন।